আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে তিনটা নিয়ম জানলেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। সো বন্ধুরা, সেই তিনটা নিয়ম কি সেগুলো শিখবো, এবং যারা ইংরেজির কিছুই বোঝো না, ইংরেজি শিখতে চাও, ইংরেজির কিছুই জানো না, কোনো গ্রামাটিক্যাল জানো না, কোথায় থেকে ইংরেজি শিখবা, কিভাবে শিখবা, কোন ওয়ার্ডগুলো শিখবা, কিছুই বোঝো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কারণ আজকে আমরা এমন তিনটা নিয়ম জানবো, এই যে নিয়মগুলো জানলে আমরা অনায়াসে ইংরেজিতে কথা বলতে পারবো। তাহলে বন্ধুরা দেরি না করে চলো চলে যাই, আমরা সেই তিনটা নিয়ম শিখবো যেগুলো দিয়ে ইজিতে আমরা কথা বলতে পারি। সো বন্ধুরা দেরি না করে চলো আমরা চলে যাচ্ছি। আজকে আমরা তিনটা নিয়ম শিখব। তিনটি নিয়ম শিখলেই ইংরেজিতে কথা বলা যায়। তাহলে বন্ধুরা এখানে বলছে তিনটি, অনলি তিনটি নিয়ম শিখলেই ইংরেজিতে কথা বলা যায়। তাহলে সেই তিনটা নিয়ম কি আমরা আজকে দেখব। তাহলে প্রথম নিয়মটা যেটা আছে সেটা হচ্ছে, দেখো যে প্রথমে আমরা যে যে জিনিসগুলো শিখবো সেটা হচ্ছে প্রথম নিয়মটা। দেখো নিয়ম ওয়ান। তাহলে নিয়ম ওয়ানের ভিতরে পড়ছে, দেখো আমাদের সাবজেক্টগুলো শিখতে হবে। সাবজেক্টের অর্থ যদি না জানি, প্রথমে যেগুলো আমাদের জানা দরকার সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্টগুলো কি হতে পারে? তাহলে বন্ধুরা প্রথমে আমাদের যেগুলো শিখতে হবে সেগুলো হচ্ছে সাবজেক্ট। এখন সাবজেক্ট কি? এখন সাবজেক্ট কি তোমরা জানো যে কর্তা নিজেই যে কাজ করে সেটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে কর্তা যেহেতু কাজ করে, কর্তাই হচ্ছে সাবজেক্ট। তাহলে আমাদের জানতে হবে যে এই সাবজেক্টগুলো কোনগুলো আর কোনগুলো দিয়ে আমরা কথা বলতে পারবো। তাহলে এই সাবজেক্টগুলোর ভিতর পড়ে দেখো প্রথমে আমরা বলতে পারি I. I মানে কি? আমি, এটা জানা অতি জরুরি। তারপরে বলতে পারি we. We মানে কি? আমরা, এটাও জানা জরুরি। ইউ, ইউ মানে তুমি। তারপরে আরেকটা ইউ মানে তোমরা। তারপরে আমরা বলতে পারি হি। হি মানে সে, শি মানে সে। তারপরে ইট মানে কি? ইহা।
ইট মানে ইহা। তারপরে যে কোনো আমরা একটা নেম বলতে পারি, যে কোনো একটা নেম মানে নাম, এটা জানতেই হবে। যদি বলা হয় নামের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব, যদি বলা হয় যে করিম এই কাজটা করে, করিম সেখানে যায়, অথবা বলতে পারো দা মেয়েটির কথা বলতে পারো, মেয়েটি এটা করে, মেয়েটি ভাত রান্না করে, অথবা বলতে পারো মা, যে কোনো একটা নেমের কথা আমাদের এখানে উল্লেখ করতে হবে। যে কোনো একটা নেম, নেম মানে কি? নাম, এটা নেমের উল্লেখ করতে হবে। নেম মানে নাম। এই নামটা শুধু নেম ব্যবহার করলে হবে না যে নেম এটা করে, এরকম না। এই নেমের ক্ষেত্রে আমরা বলতে পারি যে করিম, রহিম ইত্যাদি, যে কোনো একটা নেম হতে পারে। তারপরে আমরা বলতে পারি যে দে, দে মানে কি? তাহারা, তাহারা। তাহলে আমরা সাবজেক্টগুলো জানলাম কি, আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, নেম মানে নাম, যে কোনো একটা নাম হতে পারে, এবং দে মানে তাহারা। তাহলে এই সাবজেক্টগুলো আমাদের শিখতে হবে। এরপর যেটা জানছে এখানে দেখো, হি মানেও সে, শি মানেও সে, কিন্তু এটা কাকে উল্লেখ করে? এটা হচ্ছে মেয়েদের উল্লেখ করে। শিটা সবসময় মেয়েদের উল্লেখ করে আর হিটা সবসময় ছেলেদের উল্লেখ করে। এটা তোমাদের জানতে হবে যে কোথায়, যদি মেয়ের ক্ষেত্রে হয় কিভাবে বুঝবো, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বসাবো? শি বসাবো, মানে she is here, সে এখানে। এখন সে বলতে কে? যেহেতু she is here বলছি, এখানে একটা দেখো she is here, she is here, তার মানে এখানে ছেলে না মেয়ে? এখানে ছেলে আছে না মেয়ে আছে বলো? এর ইংরেজিটার অর্থ হচ্ছে সে এখানে আছে, সে এখানে আছে। তাহলে সে এখানে আছে, এখানে কি বলবো? এখানে ছেলে আছে না মেয়ে আছে? সে এখানে আছে। এখন কিভাবে বুঝবো? এই যে এখানে দেখো শি আছে, that's why আমাদের এখানে জানতে হবে যে শি থাকলে কি হবে, সেটা মেয়ে হতে পারে, মানে মেয়ে জাতিকে বোঝায়। শি হচ্ছে মেয়ে জাতিকে বোঝায় আর হি হচ্ছে ছেলে জাতিকে বোঝায়। যদি বলি যে he is here, তাহলে বন্ধুরা দেখো he is here অর্থ হচ্ছে সে এখানে আছে, এর অর্থ হচ্ছে সেও এখানে আছে, এই দুইটার সেম অর্থ হচ্ছে এটা। তার মানে কি, সে এখানে আছে, সেও এখানে আছে, তার মানে দুইটা আছে। এখন হি থাকলে আমরা বুঝবো এটা হচ্ছে ছেলে, এখানে বলবো এটা হচ্ছে মেয়ে জাতি আর এটা হচ্ছে ছেলে জাতিকে উল্লেখ করে। তার মানে আমাদের হি থাকলে ছেলে আর সি থাকলে মেয়ে। তার মানে কি এখানে অলরেডি আমরা সাবজেক্ট দিয়ে দেখো অলরেডি সেন্টেন্স তৈরি করা শিখে গেছি। অলরেডি সাবজেক্ট এখানে কি দিয়ে করলাম, হি অথবা শি দিয়ে করলাম। তাহলে এখানেও আমাদের সাবজেক্টগুলো কাজে লাগলো কি না? অবশ্যই এই সাবজেক্টগুলো আমাদের কাজে লাগছে। এইগুলো ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই সেন্টেন্স তৈরি করতে পারবো না। পারবো, হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্স করতে পারবো, শুধুমাত্র ভার্ব এবং অবজেক্ট দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারবো, কিন্তু অবশ্যই আমাদের শুধু ওগুলো দিয়েই যদি সেন্টেন্স তৈরি করতে পারি, শুধুমাত্র হবে কোথায় সেগুলো, যে open the door, close the door, আমরা বলতে পারি যে কাম here, গো দেয়ার, এরকম ধরনের অর্থগুলো আমরা করতে পারি। কিন্তু আমরা সাবজেক্ট যখন আমরা সেকেন্ড পারসনকে এখানে বলবো কাম here, গো দেয়ার, তার মানে কি এটা সেকেন্ড পারসনকে বলছি। আর যখনই আমরা এই যে থার্ড পারসন, ফার্স্ট পারসন এবং এগুলো হবে, যে কোনো নেমের ক্ষেত্রে হবে, সেক্ষেত্রে কিন্তু আর ওই open the door, come here, go there, don't do this, এগুলো করো না। সো সেই ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলো অবশ্যই আমাদের ইউজ করবো না, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমাদের ইউজ করতে হবে। কোন ক্ষেত্রে? যে সে এখানে আছে, তারপরে আমি এখানে আছি, আমি সেখানে যাচ্ছি, আমি খাচ্ছি, ঘুরছি, ফিরছি, ঘুমাচ্ছি, এটা সেটা 7 17 সব কিছু আমরা এই সাবজেক্টগুলো লাগবে। সাবজেক্ট ছাড়া আমরা কোনো সেন্টেন্স তৈরি করতে পারবো না। এই যে বললাম সেন্টেন্স পারবো, যে প্রথমে আমাদের কি থাকবে, ভার্ব প্লাস অবজেক্ট থাকবে। এই ভার্ব প্লাস অবজেক্ট কোথায় দিয়ে তৈরি হচ্ছে? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে, ইম্পারেটিভ সেন্টেন্সে, ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে। ইম্পারেটিভ সেন্টেন্সে যদি আমরা ইউজ করে থাকি তাহলে একটা ভার্ব আর একটা আছে অবজেক্ট দিয়ে আমরা করতে পারি, কিন্তু আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের কথা বলছি না। যেহেতু বলতেছি যে দুইটা তিনটা নিয়ম, তার ভিতরে কিন্তু আমাদের অবশ্যই এগুলো আমাদের শিখতে হবে। যাই হোক বন্ধুরা, সাবজেক্টগুলো আমাদের শিখে নিতে হবে। এই সাবজেক্টগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। তার আগে আমরা দেখি দ্বিতীয় নাম্বারটা কি বলছে, কিটা জানতে হবে, কোনটা জানতে হবে, কিভাবে কথা বলা যায় সেটা আমরা পরে শিখব। তারপরে আমরা নিয়ম টুটা হচ্ছে, দেখো তিনটা নিয়ম জানলে নিয়ম টুটা আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ভার্ব। তাহলে বন্ধুরা ভার্বটা জানতে হবে, আর ভার্ব যদি না জানি তাহলে কিন্তু আমরা ইংলিশে কেন কোনো কিছুতেই কথা বলতে পারবো না, বাংলাতেও পারবো না। ভার্বটা অবশ্যই জানতে হবে। ভার্বটা জানলে শুধুমাত্র ভার্ব অবজেক্ট জানলেও হবে, সাবজেক্ট অবজেক্ট জানলেও হবে। তার মানে এখানে ইংরেজিতে যদি আমরা কথা বলতে চাই তাহলে অবশ্যই আমাদের কি জানতে হবে, সাবজেক্ট প্লাস ভার্ব, অথবা জানতে হবে কি ভার্ব প্লাস অবজেক্ট, অথবা শুধুমাত্র ভার্ব জানলে, শুধুমাত্র যদি আমরা ভার্ব জানি তাও কিন্তু ইংরেজিতে কথা বলা যাবে। এটাও শুধুমাত্র ভার্ব জানলে ইংরেজিতে কিভাবে কথা বলা যাবে, এটা দিয়েও কথা বলা যাবে, এটা দিয়েও কথা বলা যাবে, এটা বলা যাবে। কারণ কি এগুলো জানলে কথা বলা যাবে, এই কারণেই বলছি যে যদি সাবজেক্ট এবং ভার্ব দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করি তাহলে কথা বলা যাবে কিভাবে। দেখো সাবজেক্ট এবং ভার্ব দিয়ে, যেমন আমি খাই, তাহলে I eat, আমি যাই I go, আমি ঘুমাই I sleep. তারপরে যদি বলি আমি ধরি I catch, আমি ধুই I wash. যদি বলা হয় যে আমি শিখি I learn, আমি শিখাই I teach. তার মানে কি সাবজেক্ট এবং ভার্ব দিয়েও কিন্তু সেন্টেন্স হচ্ছে। কিন্তু এখানে যদি বলি ভার্ব এবং অবজেক্ট দিয়ে করো, তাহলে ভার্ব এবং অবজেক্ট দিয়ে কিভাবে হবে? Verb object help, help the poor, যদি বলি হেল্প মি, তারপরে হেল্প মি দিয়েও কিন্তু হচ্ছে। দেখো ভার্ব প্রথমে বসে আছে ভার্ব হেল্প মি, তার মানে কি প্রথমে Help me, তার মানে কি এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে অবজেক্ট। আবার বলতে পারি ওপেন the door, তার মানে ডোরটা অবজেক্ট এবং হচ্ছে ওপেন একটা ভার্ব, তার মানে আমাদের ভার্ব দিয়েও অবজেক্ট দিয়েও সেন্টেন্স তৈরি হবে, আবার হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব দিয়েও হবে, শুধুমাত্র ভার্ব দিয়ে হবে। যদি বলে হচ্ছে কোথায় যাচ্ছ, where are you going, where are you going, তুমি কোথায় যাচ্ছ। যদি বলো যে এক কথায় বলো যে আমি যে কোনো একটা জায়গার কথা বলো এখানে যাচ্ছি, অথবা এরকম ধরনের বলো যে কি করছো, what are you doing, তখন কি বলতে পারো ইটিং। ইটিং এর অর্থ হচ্ছে খাচ্ছি, তাহলে I am eating না বলে শুধুমাত্র বলছে ইটিং, তার মানে খাচ্ছি। এটা ধরে নেওয়া যাইতে পারে কথার ক্ষেত্রে, মানে কনভারসেশনের ক্ষেত্রে, এমনি সরাসরি হবে না। যখন কোনো কনভারসেশন হয় তখন এক কথাও কিন্তু একটা ওয়ার্ডেও কিন্তু অর্থ প্রকাশ করে। যেমন ইয়েস, ইয়েস মানে হা, আবার নো মানে না, এরকম। অথবা বলে গো, গো মানে যাও, এই ধরনের কথা বলে। কাম মানে আসো, এরকম ধরনের। অথবা বলো রাইট, লিখো, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কনভারসেশনের ক্ষেত্রে, কিন্তু এমনি একটা ওয়ার্ড দিয়ে কখনো সেন্টেন্স তৈরি হবে না। তাহলে আমাদের যে জিনিসটা জানতে হবে, যেগুলো আমাদের শিখতে হবে এখন, ভার্বটা শিখতে হবে। ভার্ব কি তোমরা জানো যে ভার্ব কি? এই ভার্বটা হচ্ছে শুধুমাত্র প্রিন্সিপাল ভার্ব বলতে পারি, যেটা মূল ভার্ব বলা হয়, মেইন ভার্ব বলা হয়। তাহলে এই ভার্বটা শিখতে হবে আমাদের। এটাকে বলে কি মেইন ভার্ব, মেইন ভার্ব, অথবা এটাকে আমরা বলতে পারি প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব, অথবা বলতে পারি এটা মূল ভার্ব। তাহলে বাংলাতে আমরা বলতে পারি এই ভার্বটার অর্থ যে এই ভার্ব কাকে বলে, যে ওয়ার্ড দ্বারা কাজ করা বোঝায় তাকেই ভার্ব বলে। এখন এই যে এইখান থেকে যে আমরা যে ওয়ার্ডটা পাবো সেই ওয়ার্ড দিয়ে কাজ করা বোঝাবে, সেটাই হবে ভার্ব। তাহলে বন্ধুরা এখানে দেখো আমরা এখন যে ভার্ব শিখব, যেমন ইট, ইট মানে কি খাওয়া, এটা সবাই জানো, ইট মানে খাওয়া। যদি বলো ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা। ওপেন, ওপেন মানে খোলা। তারপরে কাম মানে আসা, গো মানে যাওয়া। তারপরে বলতে পারি কিপ মানে রাখা। তারপরে ক্যাচ মানে ধরা। তারপরে আমরা বলতে পারি ওয়েট মানে অপেক্ষা করা, ওয়েট। তারপরে রাইট মানে লেখা। তারপরে লার্ন, লার্ন মানে শেখা, টিচ মানে শেখানো। তারপরে এরকম অ্যাভেলেবল ওয়ার্ড আছে যেসব ওয়ার্ডগুলো আমরা তৈরি করতে পারি। তার মানে এই ভার্বটা আমাদের জানতেই হবে। তারপরে যদি বলে ক্লোজ, ক্লোজ মানে কি? ক্লোজ বন্ধ করা। তারপরে বলতে পারো যে আর কিছু ওয়ার্ড তোমরা নিজে নিজেরা বানায় তৈরি করতে পারো, যেহেতু এখন আমরা যদি কঠিন কঠিন ওয়ার্ডগুলো এখানে দিয়ে দিই। তারপরে যদি বলো অ্যাম is আর দিয়ে দাও, এম is আর, তারপরে ওয়াজ ওয়ার এখানে দিয়ে দিতে পারো যে ওয়াজ ওয়্যার। আরও অনেক মূল ভার্ব আছে, নিড আছে, আরও অনেক মূল ভার্ব আছে যেগুলো তোমরা শিখে নিতে পারো। তাহলে এইগুলো হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তাহলে বন্ধুরা প্রিন্সিপাল ভার্ব যখন আমাদের শিখতে হবে, মেইন ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব যখন শিখতে হবে, তখন কিন্তু আমাদের ইংরেজিতে কথা বলা একদমই ইজি ওয়েতে হয়ে যাবে। তো যখন দেখো আমরা প্রথমে সাবজেক্ট দেখলাম, তারপরে হচ্ছে ভার্ব জানলাম। তাহলে সাবজেক্ট এবং ভার্ব দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি, সাবজেক্ট এবং ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারি। তারপরে হচ্ছে আমরা এখানে subject plus verb plus object দিয়েও করতে পারি, সাবজেক্ট প্লাস অবজেক্ট দিয়েও করতে পারি। তাহলে তিন চারটা ওয়ে আছে যেগুলো আমাদের একদমই জানা দরকার, খুব শিখতে, মানে ইংরেজিতে কথা বলতে হলে আমাদের ভালোভাবে এগুলো শিখতে হবে। তাহলে আমাদের ভার্ব, এখানে ভার্ব শিখলাম যে এই ভার্বগুলো আমাদের অবশ্যই শিখতে হবে। ভার্ব যদি না জানি, যেমন ইট মানে খাওয়া, খাওয়া, এই খাওয়া দিয়ে আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি। ড্রিঙ্ক মানে পান করা, এটা দিয়েও সেন্টেন্স তৈরি করতে পারি। ওপেন মানে খোলা, তারপরে কাম মানে আসা, গো মানে যাওয়া, কিপ মানে রাখা, ক্যাচ মানে ধরা, ওয়েট মানে অপেক্ষা করা, রাইট মানে লেখা, লার্ন মানে শেখা, টিচ মানে শেখানো, ক্লোজ মানে বন্ধ করা, অ্যাম is আর মানে হয় বা আছে, ওয়াজ ওয়ার মানে ছিল। তার মানে এইগুলো দিয়েও কিন্তু আমরা এই ভার্বগুলো আমাদের জানতে হবে। এটা কিন্তু এখানে মেন ভার্ব হিসাবে অ্যাম is আর এবং ওয়াজ ওয়ার কিন্তু মেন ভার্ব হিসাবে কাজ করছে, মানে এই জায়গাটাই। আর এখন আমরা তৃতীয় নাম্বার যেটা শিখবো সেটা হচ্ছে, দেখো এরপরে কিন্তু আমরা সেন্টেন্সে চলে যাব। নাম্বার থ্রি, নাম্বার থ্রি নিয়মটা বলছে অবজেক্ট। এই অবজেক্টটা জানা লাগবে। কি কারণে অবজেক্ট জানা লাগবে? অবজেক্ট যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো না। পারবো, ভার্ব এবং অবজেক্ট দুটো লাগবে। তাহলে আমাদের অবজেক্টগুলো জানতে হবে। এখন অবজেক্টগুলো কি কি ধরনের অবজেক্ট হতে পারে? যদি বলো যে give me a glass of water, তাহলে এ গ্লাস অফ ওয়াটার এটা একটা অবজেক্ট হচ্ছে, এ গ্লাস একটা অবজেক্ট হচ্ছে। যদি বলো রাইস, রাইস একটা অবজেক্ট, রাইস মানে ভাত। আবার পেন মানে কলম, কলম একটা অবজেক্ট হতে পারে। তারপরে দেখো আবার লিখছি বুক, বুকও একটা অবজেক্ট হতে পারে। তারপরে দেয়ারও একটা অবজেক্ট, যখন দেয়ারটা আমরা ব্যবহার করব, I go দেয়ার, আমি সেখানে যাই, সেটাও কিন্তু একটা অবজেক্ট হিসেবে তোমরা ধরে নিতে পারো। তারপরে হেয়ার মনে হয় এখানে একটা অবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করতে পারি, হেয়ার। তারপরে দেখো এখানে আমরা আরও বলতে পারি মার্কেট, মার্কেট হতে পারে অবজেক্ট। তোমরা অবজেক্টটা তোমরা ইজি ওয়েতে শিখে নেবা যে ভার্বের পরে যেগুলো বসবে সেগুলোই হচ্ছে অবজেক্ট ভার্বের পরে, এবং হোয়াট বা হুম দ্বারা কোশ্চিন করলেই পেয়ে যাবা যে কোথায় কখন কোনটা অবজেক্ট। তাহলে হোয়াট বা হুম দ্বারা কোশ্চিন করতে হবে ভার্বকে। তাহলে আমরা এখন সেন্টেন্স তৈরি করা শিখি যে এই তিনটা নিয়ম জানলেই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। যে অবজেক্ট জানতে হবে, তারপরে দেখো অবজেক্ট জানা লাগবে, সাবজেক্ট জানা লাগবে, ভার্ব, এই তিনটা জিনিস। তাহলে আমাদের জানতে হবে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট। এখন অবজেক্ট কি? অবজেক্ট আর একটা সেন্টেন্সের ভিতর কি কি থাকে? সেন্টেন্সের ভিতরে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। এখন প্রেডিকেটের ভিতরে কি থাকে? প্রেডিকেটের ভিতরে একটা মাত্র ভার্ব এবং অবজেক্ট থাকে, আর শুধুমাত্র সাবজেক্ট আলাদাভাবে থাকে। তাহলে একটা সেন্টেন্সের কয়টা অংশ? প্রথমত দুইটা অংশ, তারপরে দুইটার ভিতরে যে প্রেডিকেট থাকে প্রেডিকেটের আবার দুইটা অংশ। যাই হোক বন্ধুরা, আমরা এভাবেই কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করব। এখন কিভাবে সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো আমরা শিখব। তাহলে বন্ধুরা এখন এইগুলো দিয়ে আমরা ইংরেজিতে কথা বলবো। তাহলে বন্ধুরা আমরা ইংরেজিতে কথা বলা এখন থেকেই আমরা প্র্যাকটিস করে দিই এই তিনটা নিয়ম শিখে, যে এই তিনটা নিয়ম জানলেই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। এখন এখানে দেখো প্রথমে আমরা subject plus verb plus object দিয়ে কথা বলতে পারি। তারপরে আমরা কথা বলতে পারি কি সাবজেক্ট প্লাস ভার্ব দিয়ে। তারপরে আমরা কথা বলতে পারি কি ভার্ব প্লাস অবজেক্ট দিয়ে। তাহলে এগুলো দিয়েও কিন্তু ইংরেজিতে কথা বলা যায়। যেমন আমি এখন দেখো তিনটা অবজেক্ট ব্যবহার করব এখানে। যেমন I eat rice, I eat rice এর অর্থ হচ্ছে আমি ভাত খাই। তার মানে সেন্টেন্স এইখান থেকে গঠন করব। প্রথমে বলছে সাবজেক্ট, তারপরে বলছে ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে আই নিলাম, ভার্ব এখানে কি নিলাম ইট নিলাম, এবং অবজেক্ট কি নিলাম রাইস নিলাম। তাহলে কি হচ্ছে আমি ভাত খাই। তার মানে এখানে আমি ভাত খাই কি হবে I eat rice. তার মানে আমাদের তিনটা নিয়ম জানা লাগলো, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। তার মানে তিনটা জিনিস যদি আমরা শিখে যাই তাহলে কিন্তু ইজি ওয়েতে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। এই তিনটা নিয়ম ছাড়াও তোমরা যদি সাবজেক্ট এবং ভার্ব জানো তাও কথা বলা যাবে। যেমন সাবজেক্ট এবং ভার্ব দিয়ে শুধুমাত্র কথা বলা বা কিভাবে কথা বলবা, দেখো আমি খাই, তাহলে কি হবে I eat. তাহলে I eat এর অর্থ হচ্ছে আমি খাই। আর যদি বলো I eat rice, আমি ভাত খাই। আবার যদি বলো ইট রাইস, যদি বলো what are you doing, তাহলে তুমি কি বলবা ইট রাইস, তার মানে কি ভাত খাই। What are you doing, তাহলে what are you do, তাহলে কি বলবা what do you do, তার মানে বলবা I eat rice, না বলে কি হলো ইট রাইস। অনেকেই সাবজেক্ট উহ্য থাকে, সেক্ষেত্রে কিন্তু ভার্ব এবং অবজেক্ট দিয়ে হয়। কিন্তু ভার্ব এবং অবজেক্ট দিয়ে অনেক জায়গায় হয়, যেমন কোন সেন্টেন্সগুলো হয় তোমাদের বলছি। দেখো কাউকে যদি বলো যে হেল্প the poor অথবা হেল্প the poor, Help the poor, তার মানে কি গরিবদের সাহায্য করো, তাহলে হেল্প দিয়েও হচ্ছে। আবার বলো open, open the door, open the door, তাহলে এটাও হচ্ছে। যদি বলো যে কাম here, কাম মানে কি আসা, কাম here এখানে আসো, তার মানে কি এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে অবজেক্ট দিয়েও হচ্ছে। দেখো এটা হচ্ছে অবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব আর এগুলো অবজেক্ট, তার মানে এগুলো দিয়েও কিন্তু ইংরেজিতে কথা বলা যাচ্ছে। তাহলে তোমাদের জানতে হবে যে সাবজেক্ট এখানে হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব দিয়েও বলা যায়, অথবা ভার্ব এবং অবজেক্ট দিয়েও কথা বলা যায়। আর যখন ভার্ব এবং অবজেক্ট হবে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হবে। এটা মনে রাখতে হবে যে এটা সবসময় সেকেন্ড পারসনকে উল্লেখ করে। ও সেকেন্ড পারসনকে কীভাবে, কাম here, তার মানে আমি কাকে বলছি, you come here, তুমি এখানে এসো। অথবা বলছি হেল্প the people, তার মানে গরিবদের সাহায্য করো, কাকে বলছি, তোমাকে বলছি। ওপেন the door, তার মানে কাকে বলছি, তোমাকে বলছি। তাহলে এই জায়গাটাই এইগুলো হচ্ছে ভার্ব দিয়ে তৈরি। তার মানে এই যদি ভার্ব দিয়ে তৈরি হয় তাহলে ভার্ব প্লাস অবজেক্ট দিয়েও কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারি। তো সবথেকে বড় কথা হচ্ছে ইংরেজিতে কথা বলতে হলে এই তিনটা নিয়ম আগে জানতে হবে। যারা প্রথম থেকে ইংরেজিতে কথা বলতে চাও তাহলে সাবজেক্টগুলো শিখো, তারপরে কিছু ভার্ব শিখো, তারপরে কিছু অবজেক্ট শিখো। অবজেক্ট অ্যাভেলেবল আছে, ভার্বও অ্যাভেলেবল আছে, এবং সাবজেক্ট অনলি হাতে গোনা যেগুলো আছে সাবজেক্ট, তোমরা ওই দেখা গেল যে 10-15টা সাবজেক্ট আছে, এই 10-15টা সাবজেক্ট তোমরা জানলেই আর কিছু সাবজেক্ট জানা লাগবে না। যারা ইংরেজিতে কথা বলতে চাও তারা 10-12টা সাবজেক্ট শিখে নাও। এখানে অনলি 7-8টা আছে, আরও কিছু সাবজেক্ট আছে যেগুলোকে আমরা এখানে লিখি নাই, যেগুলোকে নেম হিসেবে ধরা হয়। অনেক সময় দোজ হয়, দিস হয়, দ্যাট হয়, এগুলো লিখি নাই। এগুলো যদি জানো এগুলো হোক কিন্তু সাবজেক্ট হিসাবে হয়। অনেক সময় নাউন, যেমন the room is beautiful, তাহলে রুমটিকেও আমরা সাবজেক্ট হিসেবে ধরে নিলাম। তাহলে এই কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো আমাদের ধরে নিতে হবে, নিয়ে টোটালি 8-10টা সাবজেক্ট হলেই আমাদের এনাফ হয়ে গেল। কিন্তু আমাদের ভার্ব অসংখ্য আছে, ভার্বের কোনো শেষ নাই, অ্যাভেলেবল ভার্ব আছে, তার ভিতর থেকে তোমাদের যেগুলো প্রয়োজনীয় ভার্ব আছে সেগুলো তোমরা ইজি ওয়েতে শিখে নিতে পারো। তারপরে অবজেক্ট, অবজেক্ট তোমরা যেখানে আসলে লাস্টে সেন্টেন্সের ভার্বের পরে যে অংশটুকু থাকে সে অংশটুকু অবজেক্ট অথবা এক্সটেনশন অথবা এক্সট্রা কিছু অথবা এরকম বাকি অংশ এরকম কিছু থাকে, সেগুলো তোমরা শিখে নিতে পারো। তাহলে আমরা ভার্বের পরে যে অংশটা বসাই, যেমন I eat rice, যেমন রাইসটা হচ্ছে পরের অংশ, তাহলে এটা একটা অবজেক্ট। কিন্তু সব ওয়ার্ডগুলোই কিন্তু অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় না, অনেক জায়গায় আছে যেগুলো অবজেক্ট হিসেবে ধরা হয় না। বাট এই বিষয় সাবজেক্ট এবং অবজেক্ট নিয়ে একটা ভিডিও করব। তার আগে আজকে আমাদের এই তিনটা নিয়ম জানলে, যারা এখন পর্যন্ত এই তিনটা নিয়ম জানো না, দয়া করে প্লিজ এই তিনটা নিয়ম শিখে নাও এবং ইংরেজিতে কথা বলা আজ থেকেই শুরু করে দাও। যদি বলো যে এখান থেকে শুরু করো যে আমি পান করি, যদি প্রথমে বলো I drink, আমি পান করি, তাহলে আমি কি পান করি? তাহলে I drink water, আমি পানি পান করি। তাহলে ওয়াটারও এখানে তোমরা একটা অবজেক্ট হিসেবে ধরতে পারো, ওয়াটার।
তাহলে ওয়াটার মানে কি? পানি। তাহলে I drink water, আমি পানি পান করি। যদি বলো যে আমি কি করি, আমি যাই, I go, আমি যাই। আমি আসি, I come, আমি আসি। আমি কোথায় আসি অথবা আমি কোথায় যাই, I go to school, I go to market. আমি কোথায় আসি, I come here, আমি এখানে আসি। আমি লিখি, আমি কি লিখি, I write a letter. যদি বলো আমি অপেক্ষা করি, I wait, I wait, আমি অপেক্ষা করি, I wait for you, আমি তোমার জন্য অপেক্ষা করি। যদি বলো এখানে দেখো I teach you English, আমি তোমাদের ইংরেজি শেখাই। I learn English, আমি ইংরেজি শিখি। তাহলে এখানে এইভাবেই তোমাদের সাবজেক্টগুলো দিয়ে আপাতত এই ভার্বগুলো দিয়ে একটা ইংরেজি তোমরা প্র্যাকটিস করে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝে যাবে যে আসলে সাবজেক্ট ভার্ব দিয়েও ইংরেজিতে কথা বলা যায়, আবার subject plus verb plus object দিয়েও কথা বলা যায়, অথবা ভার্ব প্লাস অবজেক্ট দিয়েও কথা বলা যায়। যাক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। এই বিষয়গুলো যারা এখন পর্যন্ত জানা নাই তারা যেন জানতে পারে, তারা যেন ইংরেজি শিখতে পারে ইজি ওয়েতে, অনলি তিনটি নিয়ম শিখে। যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।